বন্ধুরা, চলতি বছরের চারই জুন লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছে। আর এই ফলাফলের ভিত্তিতে দেশে কোন রাজনৈতিক দল কতগুলো আসনে জয়ী হয়েছে তা যেমন আমরা মোটামুটি সকলেই জানি, ঠিক তেমনই বাংলার বিয়াল্লিশটি লোকসভা আসনে কোন রাজনৈতিক দল কয়টি আসনে জয়ী হয়েছে তাও আমরা মোটামুটি জানি। কিন্তু আমরা যেটা জানি না সেটা হলো এই বিয়াল্লিশটি লোকসভা আসন বাংলার যে দুশো তিরানব্বইটি বিধানসভা আসনকে কভার করছে, সেই বিধানসভা আসনগুলোতে কোন দল কতটা এগিয়ে আছে আর কোন দল কতটা পিছিয়ে আছে। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো বনগাঁ লোকসভার ষাটটি বিধানসভা আসনে কোন দলের পাল্লা কতটা ভারী। কল্যাণী বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে চুরানব্বই হাজার দুশো আটান্নটি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে এক লক্ষ চার হাজার ছশো আশিটি আর কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে এগারো হাজার সাতশো ষাটটি। অর্থাৎ এই বিধানসভা আসনে বিজেপি টিএমসি থেকে দশ হাজার চারশো বাইশটি ভোটে এগিয়ে রয়েছে। হরিণঘাটা বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে সপ্তাশি হাজার সাতশো উনসত্তরটি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে আটানব্বই হাজার পাঁচশো আটত্রিশটি আর কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে সাত হাজার দুশো আটান্নটি। অর্থাৎ এই বিধানসভা আসনে বিজেপি টিএমসির থেকে দশ হাজার সাতশো উনসত্তরটি ভোটে এগিয়ে রয়েছে। বাগদা বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে বিরানব্বই হাজার নব্বইটি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে এক লক্ষ বারো হাজার সাতশো চারটি আর কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে চার হাজার আটশো উনচল্লিশটি। অর্থাৎ এই বিধানসভা আসনে বিজেপি টিএমসি থেকে কুড়ি হাজার ছশো চোদ্দোটি ভোটে এগিয়ে রয়েছে। বনগাঁ উত্তর বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে চুরাশি হাজার আটশো আঠেরোটি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে এক লক্ষ ন হাজার আটশো আটচল্লিশটি আর কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে সাত হাজার ছেষট্টিটি। অর্থাৎ এই বিধানসভা আসনে বিজেপি টিএমসি থেকে পঁচিশ হাজার তিরিশটি ভোটে এগিয়ে রয়েছে। বনগাঁ দক্ষিণ বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে উননব্বই হাজার সাতশো আশিটি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে এক লক্ষ আট হাজার চারশো সাতান্নটি আর কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে চার হাজার নশো ছাপ্পান্নটি। অর্থাৎ এই বিধানসভা আসনে বিজেপি টিএমসি থেকে আঠেরো হাজার ছশো সাতাত্তরটি ভোটে এগিয়ে রয়েছে। গাইঘাটা বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে অষ্টআশি হাজার একশো ছিয়াশিটি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে এক লক্ষ পনেরো হাজার একশো একানব্বইটি আর কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে সাত হাজার ছশো একাত্তরটি। অর্থাৎ এই বিধানসভা আসনে বিজেপি টিএমসি থেকে সাতাশ হাজার পাঁচটি ভোটে এগিয়ে রয়েছে। স্বরূপনগর বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে এক লক্ষ ছ হাজার সাতশো বাহান্নটি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে সাতষট্টি হাজার পাঁচশো চৌত্রিশটি আর কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে একুশ হাজার তিনশো বাষট্টিটি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে উনচল্লিশ হাজার দুশো আঠেরোটি ভোটে এগিয়ে রয়েছে।